বাজানরে মাদারিজুন নবুয়তের মধ্যে আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী নোট করতেছেন, হযরতে বেলাল ডাক দিয়া কয়, যুবক যুবক রে, জানো নি আমি নবীর কত মোহাব্বত করছি, জানো নি আমার জীবনের হিস্টোরি, তুমি যে আজকে তাওরাত কিতাবে নবীর শান পাইয়া আমার নবীর সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে উঠছো, জানো নি আমি বেলাল কত কষ্ট পেয়েছি। এর বাজান ইসলাম ধর্ম আমরা এমনিতে পাই নাই, আমি কিতাবের মধ্যে পেলাম। হযরতে বেলাল জীবনে অনেক কষ্ট পেয়েছে বাজান। হযরতে বেলাল যখন ইসলাম গ্রহণ করেছে, উনি উমাইয়ার দাসে ছিলেন। উমাইয়া কত নিষ্ঠুর, কত নিষ্ঠুর। যেই দিন থেকে শুনেছি হযরত বেলাল ইসলাম গ্রহণ করেছে, হযরতে বেলালকে ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করছনি? বেলাল কয়, মালিকরি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি আপনার ধর্ম মানি না। তখন উমাইয়ার মাথা গরম হয়ে গেল। উমাইয়া তার কাপড় চোপড় বাজান খুলে ফেললো, ওনাকে উলঙ্গ করে দিল বাজান। আমি কিতাবের মধ্যে পেলাম বাজান, হযরতে বেলালকে উলঙ্গ করে দিয়েছি, ওনাকে চাবুক দ্বারা আঘাত করতেছে বাজান, কত চাবুকের আঘাত করতেছে। হযরতে বেলাল চিৎকার করে, হযরতে বেলাল চিৎকার করে কয়, উমাইয়া রে, তুমি কেন আমাকে চাবুকের আঘাত করতেছো? তখন উমাইয়া কয়, তুমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করছো? তুমি আমার ধর্ম গ্রহণ করো। বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া রে, তুমি যদি আমাকে টুকরা টুকরা করে ফেলো, আমি আল্লাহর ধর্ম ইসলাম ধর্ম আমি ছাড়বো না। প্রত্যেকে জবানটা করে বলি মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এবার দেখেন বাজান, আপনি আমি কেমন মুসলমান দেখেন। হযরতে বেলাল প্রকাশ্যে বলে, আমি নবীর দামান ধরেছি, আমি আল্লাহ পাকের দামান ধরেছি, আমি তোমার ধর্ম গ্রহণ করব না। বাজান, আমি কিতাবের মধ্যে পেলাম, আমি পেলাম ওই উমাইয়া হযরতে বেলালকে বাজান চাবুকের আঘাত দিচ্ছি। একটু চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন, দেখেন কেমন চাবুকের আঘাত। যেই চাবুকের আঘাতে হযরতে বেলালের বাজান শরীর থেকে বাজান টপ টপ করে রক্ত পড়েছে। হযরতে বেলাল চিৎকার দিয়া উমাইয়া রে, তুমি আমারে মুক্ত কইরা দাও, আমি তোমার কাছে থাকবো না। এই কথা বলার পরে বাজান, হায় হায়, উমাইয়া তাকে উলঙ্গ কইরা উত্তপ্ত বালির মধ্যে নিয়ে গেছি। আপনারা তো জানেন আরবের মধ্যে বেশি গরম পড়ে, তখন কেমন গরম পড়েছে। ওনাকে উলঙ্গ কইরা উত্তপ্ত বালির মধ্যে শোয়া রাখছে। উনি কত চিৎকার করে বলে, উমাইয়া রে, তোমার কি মায়া হয় না? তোমার কি দয়া হয় না? আমি বলেছি তোমার ধর্ম আমি গ্রহণ করব না, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মুক্ত করে দাও। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল, বেলাল রে, আমি বলছি তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, আমি তোমাকে সম্পদ দিব, আমি তোমাকে রিজিক দিব, আমি তোমাকে চাকরি দিব। এখন আমি বড় লক্ষ্মীপুরের মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই, কোন ব্যক্তি যদি এই এখানে আসে, এই গ্রামে এসে বলে আমি তোমাকে এক হাজার কোটি টাকা দিব, আমি তোমাকে ল্যান্ড ক্রুজার গাড়ি দিব, আমি তোমাকে বিএমডব্লিউ গাড়ি দিব, আমি তোমাকে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দিব, তোমরা ইসলাম ধর্ম ছেড়ে দাও। আপনারা হাত তুলে কোন, আপনারা কি আল্লাহ এবং তার রাসূলের দামান ছাড়বেননি? হাত তুলে কোন ছাড়বেন? কোনদিনও না বাজান। টাকা দেখ, সম্পদ দেখ, কিন্তু আমরা দয়াল নবী মায়ার নবীর দামান ছাড়বো না। হযরতে বেলালের মতো দেখেন বাজান উলঙ্গ কইরা ওনাকে উত্তপ্ত বালির মধ্যে শোয়া রাখছে। ডাক দিয়া কয়, বেলাল তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। বেলাল ডাক দিয়া কয়, মাইয়া তুমি যতই আমাকে লাঞ্ছনা দাও, যতই তুমি আমাকে নির্যাতন করো রে, আমি বেলাল আল্লাহ এবং তার রাসূলের দামান ছাড়বো না। এই কথা বলার পরে দেখেন বাজান, উমাইয়া আরো শাস্তি বানিয়ে দিল, ওনার বুকের উপর পাথর চাপা দিল। যখন পাথর চাপা দিল, ওনার নিঃশ্বাস আটকে আসতেছে বাজান, নিঃশ্বাস আটকে আসতেছে। উনি কয়, উমাইয়া রে, আমার কষ্ট হয়, তুমি আর আমারে কষ্ট দিও না। উমাইয়া দেখেন কত জালেম, কত নিষ্ঠুর। এবার যুবকদেরকে লেলিয়ে দিল, তার শরীরে যেন চটা হয়। এবার তার শরীরের মধ্যে তাকে কষ্ট দিতে লাগলো। উমাইয়া যখন আসরের টাইম হয়ে গেল, হযরতে বেলালের বাজান গলার মধ্যে যেইভাবে গরুকে রশি পরানো হয়, যেইভাবে বেড়া দুম্বাকে রশি পরানো হয়, হযরতে বেলালের গলার মধ্যে রশি পেঁচিয়ে দিল বাজান। কুকুরের মতো, ছাগলের মতো, বেড়া দুম্বার মতো ওনাকে টেনে টেনে মক্কাতুল মুকাররমার মধ্যে মানুষের সামনে লাঞ্ছনা বাজান, বঞ্চনা, ওনাকে কষ্ট দিতে লাগলো। হযরতে বেলাল ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও গো আল্লাহ, তুমি আমার একটু ধৈর্য দাও গো আল্লাহ, আল্লাহ গো, তুমি যদি আমার ধৈর্য দাও, আমার যদি মৌত হয়ে যায়, আমি আল্লাহ খুশি হইয়া যাই। জোরে কইতেন না মারহাবা। এই কথা বলার পরে উমাইয়া কয়, তোমার আল্লাহ কিছু করতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এবারে দেখেন এই কথা বলার পরে বাজান উমাইয়া তার শাস্তি বাড়ায়া দিল, ওনাকে ছাগলের মতো, বেড়া দুম্বার মতো মক্কাতুল মুকাররমায় টেনে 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 বাজান মানুষের সামনে লাঞ্ছনা দিতেছে বাজান। উমাইয়ার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। এবার যখন মাগরিব হয়ে গেল, ওনাকে আবার বাজান একটা খারাপ জায়গা, যেখানে রক্তপুজ থাকে, যেখানে বাজান ময়লা আবর্জনা থাকে, ওনাকে সেখানে নিয়ে গেল। হযরত বেলাল ডাক দিয়া উমাইয়া রে, ও উমাইয়া, আমার খুব ক্ষুধা লেগেছে, আমার খুব তৃষ্ণা লেগেছে, তুমি একটু আমাকে পানি দাও, আমাকে একটু পানি দাও। উমাইয়া কয় তোমাকে পানি দিব, আগে তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও। হযরত বেলাল কয় আমি আমার দয়াল নবী মায়ার নবীরে ভালোবাসি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি আল্লাহকে ভালোবাসি, আমি জীবনেও তোমার ধর্ম গ্রহণ করব না। ইরে বাজান, আমি কিতাবের মধ্যে পেলাম ওনাকে পচা গোলা বাজান পুষ দিল, উনি সেগুলো খাইলেন না বাজান, ওনার চোখ দিয়ে পানি পড়ে। এবার ওনার দুই হাত বেঁধে ফেললো বাজান, দুই হাত বাঁধার পরে ডান হাতের মধ্যে ফেরাক মেরে দিল, বাম হাতের মধ্যে ফেরাক মেরে দিল, টপ টপ করে রক্ত পড়েছে বাজান। হযরতে বেলাল চিৎকার করে কয় আল্লাহ, ওগো আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও। উমাইয়া মুসকি মুসকি হাসি, উমাইয়া কয় বেলাল রে, আজকে তোমাকে আমি মেরে ফেলবো। বেলাল ডাক দিয়া উমাইয়া রে, ও উমাইয়া, তুমি যতই আমাকে কষ্ট দাও, আমি বেলাল আল্লাহ এবং রাসূলের দামান ছাড়ব না। এই কথা বলার পরে বাজান উমাইয়া রাগান্বিত হয়ে গেল। সারা শরীরের মধ্যে কিতাবের মধ্যে পেলাম বাজান, সারা শরীরের মধ্যে বাবুল গাছের কাঁটা ঢুকিয়ে দিল, সারা শরীরে বাবুল গাছের কাঁটা বাজান ঢুকিয়ে দিল। একটু চিন্তা করেন কত কষ্ট পেয়েছি। ওনার শরীর থেকে টপ টপ করে বাজান রক্ত পড়ছে, ওনার চোখ দিয়ে পানি ঝরছে। ডাক দিয়া উমাইয়া, ও উমাইয়া, তুমি আমার সারা শরীরের মধ্যে ক্ষত করে দাও, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার জিহ্বার মধ্যে কোনো আঘাত করিও না। এই কথা বলার পরে উমাইয়া কয় বেলাল রে, তোমার সারা শরীরে আঘাত করব বুঝলাম, কেন তুমি বারণ করলা জিহ্বার মধ্যে আঘাত করতাম না? বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া শোনো, এই জিহ্বার মধ্যে কেন আঘাত করবা জানো নি? কেন আঘাত করবা না জানো নি? আমি এই জিহ্বা দিয়া আল্লাহ এবং তার রাসূলের নাম নিব। জোরে কইতেন না মারহাবা। এই কথা বলার পরে বাজান উমাইয়া দেরি করলো না, কত নিষ্ঠুর, কত জালেম। উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা বের করে জিহ্বার মধ্যে ফেরাক মেরে দিল। ওই জিহ্বা থেকে টপ টপ করে বাজান রক্ত পড়ে। উনি যে কত কষ্ট পাইছে বাজান, ওনার জীবনী খুললে আপনি বুঝতে পারবেন। হঠাৎ করে রাতের গভীরে সিদ্দিক আকবর ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, দেখতেছে কার যেন কান্নার আওয়াজ শোনা যায়, উমাইয়া যেন কোন মানুষকে গালি দিচ্ছে। আবু বকর দেখতেছে, যখন উনি ঘরের সামনে গেলেন, দেখতেছে একটা কালো হাবশি গোলাম। ওই গোলাম কি একটা কাঠের মধ্যে বেঁধে তার হাতের মধ্যে ফেরাক মেরে দিয়েছে, তার বাম হাতের মধ্যেও ফেরাক মেরে দিয়েছে, তার সারা শরীরের মধ্যে বাবুল গাছের কাঁটা ঢুকিয়ে দিয়েছে। চিৎকার করে বলতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, আহাদ আহাদ বলে চিৎকার করতেছে। আবু বকর আর দেরি করলো না, যাইতে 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 বাজান আমার দয়াল নবী মায়ার নবীর কাছে গেছে। জোরে কোন মারহাবা।
আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীর কাছে চলে গেল। ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, জানেননি আপনার জন্য একটা সুসংবাদ আনছি। আমার নবী কয়, কি সুসংবাদ? নবী গো, আমি দেখলাম উমাইয়ার ঘরে একটা কালো হাবিশে গোলাম, ওই গোলাম চিৎকার করে আহাত আহাত বলে চিৎকার করতেছে, তাকে উমাইয়া অত্যাচার করছে, নির্যাতন করছে। আমি দেখলাম নবী গো, তার হাতের মধ্যে ফেরাক মারা, তার সারা শরীরের মধ্যে বাবুল গাছের কাঁটা। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, শোনো শোনো, ওই হাবশি গোলামকে আমি নবীর কাছে কিনানো। জোরে কইতেন না সুবহানাল্লাহ। ওই হাবশি গোলামকে আমি নবীর কাছে কিনে আনো। এই কথা বলার পর আবু বকর কয়, নবী গো, আপনি কোনো টাকা পয়সা দিতে হবে না, আমি আবু বকরের আব্বা জান আম্মা জান আপনার কদমে কোরবান নবী গো, আমি এক্ষুনি হযরতে বেলালকে, হাবশি গোলামকে এক্ষুনি কিনে নিয়ে আসতেছি। হযরতে বেলালকে কিনে আনার জন্য আবু বকর বাজান রওনা দিলেন। দেখেন নবীর প্রতি কত মোহাব্বত, এই জন্য তো বলে নবীর প্রেমে আবু বকর, ওমর, উসমান, আলী হায়দার, ওরে গারে সরে আবু বকর দিল তারে সাপে কামড়। সুবহানাল্লাহ কর। ও গারে সরে আবু বকর দিল তারে সাপে কামড়, নবীর জন্য জীবন করলেন দান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। মারহাবা কর। সকলে একসাথে, সকলে একসাথে আমার নবীকে পাওয়ার জন্য, দেখার জন্য একটু বলেন, আশা পুরাও আল্লাহ মেহের, হাত তুলে আশা পুরাও আল্লাহ বলেন, আশা পুরাও আল্লাহ মেহেরবান বলেন, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দু জাহান। আশা পুরাও আল্লাহ মেহেরবান বলেন, আশা পুরাও নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল, আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে। মারহাবা কোন। বিদায় হজের দিন হযরতে বেলাল কাবা শরীফে উঠেছে, এখন দিক খুঁজে পায় না কোন দিকে আজান দিবে। মারহাবা কোন। একটু পরে আসতেছে বাজান। আজান দিবে কাবার ছাদে, পড়ে গেল প্রেমের ফাঁদে, কোন দিক ফিরে দিব গো আজান। আশা পুরাও আল্লাহ মেহেরবান বলেন, আশা পুরাও।
বান বলেন আশা ফোরাও আল্লাহ মেহেরবান। এখন আমার নবী কয়, নবী বলেন হাবিশি বেলাল হইলা তুমি কেমনে পাগল, কাবারও কাবা ছিল না নবীজির দিকে ফিরো না। সুবহানাল্লাহ কইতেন না বাজান। ও কাবারও কাবা ছিল না নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমেরও আজান। আশা পোড়াও আল্লাহ মেহেরবান, বলেন আশা পোড়াও। আবু বকর আর দেরি করলো না বাজান। বাজান কষ্ট হয় আপনাদের? চলবে চলবে ইনশাআল্লাহ। আবু বকর আর দেরি করলো না। কথাটা কোত্থেকে আসছে? ওই ইহুদি যুবক মারহাবা করা। আবু বকর আর দেরি করলো না, উনি দৌড়াইয়া চলে গেলেন উমাইয়ার ঘরে। দরজার মধ্যে করাঘাত করে, উমাইয়া উমাইয়ারি দরজা খুলো। এবার উমাইয়া কয়, এত রাতে আবু বকর আপনি কেন আমার ঘরের মধ্যে আসলেন? আবু বকর কয়েকটা গোলাম কেনার জন্য আসছি। কি বলেন কি গোলাম? এই যে আপনার সামনে এখন দাঁড়ানো হাবশি গোলাম, আমি দেখতেছি তার শরীরের মধ্যে বাবুল গাছের কাঁটা, তার হাতের মধ্যে ফেরাক। এখন কয় উমাইয়া কয়, আবু বকর, ও আবু বকর, আবু বকর, এই কালো গোলাম নিয়ে তোমার কোনো কাজে আসবে না, এই কালো গোলাম কোনো ভালো নয়। আবু বকর ডাক দিয়া, গো উমাইয়া, উমাইয়া, তুমি যদিও তাকে কালো গোলাম দেখতেছ, আমি দেখতেছি আল্লাহ এবং তার রাসূল তার প্রতি খুশি হয়ে গেছে। এখন দেখেন উমাইয়া এই কথা বলার পরে কি কও, ও ঠিক আছে, আপনি এখন বলেন এই কালো গোলামের জন্য কত লাগবে? আমি কিতাবের মধ্যে পেলাম বাজান, আবু বকর চওড়া দাম বললেন, বলতেছে আমি চল্লিশ আউকিয়া তোমাকে দিব। উমাইয়া কয় এত টাকা দিবা, কারণটা কি আমি জানতে চাই। ও তুমি কারণ বুঝবা না, তুমি তো আমার নবীকে মোহাব্বত করো না, তুমি তো আল্লাহর দামান ধরো নাই, তুমি এটা বুঝবা না। নাও তুমি চল্লিশ আউকিয়া আমার পক্ষ থেকে নাও, এবং আমার যে সাদা গোলামটা এটা তোমারে দিয়ে দিলাম, তুমি কালো গোলামটা দিয়ে দাও। এবার উমাইয়া কয় ঠিক আছে আবু বকর, তুমি কালো গোলামটা নিয়ে যাও। হেরে বাজার রে, হযরত বেলালের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আবু বকর চাদরটা মোড়াইয়া দিলেন। চাদরটা যখন মোড়াইয়া দিলেন, হযরত বেলাল কয়, হুজুর, ও হুজুর, আপনি একটু বলেন না দয়াল নবী মায়ার নবী কোথায়? এবার আবু বকর কয়, বেলাল, ও বেলাল, আমার নবী তোমার জন্য অপেক্ষা করেছে। বেলাল, ও বেলাল, তোমার জন্য আমার নবী অপেক্ষা করছে। হযরত বেলাল চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ি, আমি এতদিন পর্যন্ত নবীকে দেখার জন্য অপেক্ষা করছি, হুজুর তাড়াতাড়ি করে আমার দয়াল নবী মায়ার নবীর কাছে নিয়ে যান। এই কথা বলার পরে বাজান হযরত আবু বকর আর দেরি করলেন না, উনি হযরত বেলালকে নিয়ে গেলেন। যাইতে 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 আমার দয়াল নবী মায়ার নবীর সামনে গেলেন। বাজান রে, আমার দয়াল নবী হুজরা মুবারকে ছিলেন। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনার কালো গোলাম হাবশি গোলাম হযরতে বেলালকে নিয়ে আসি। আমার দয়াল নবী মায়ার নবী যখন হযরতে বেলালের কাছে গেলেন, বেলাল ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি জীবনে কত কষ্ট পেয়েছি নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উমাইয়া আমাকে কত চাবুকের আঘাত দিয়েছে নবী গো, উমাইয়া আমাকে কত থাপ্পড় দিয়েছে, উমাইয়া আমাকে পাথর চাপা দিয়েছে নবী গো, ও উমাইয়া আমাকে উলঙ্গ কইরা মক্কাতুল মুকাররমার অলিতে গলিতে ঘুরাইছে নবী গো, নবী গো, নবী গো, যখন আমি আপনার চেহারা মুবারক দেখলাম আমি সমস্ত কষ্ট ভুইলা গেলাম। জোরে কইতেন না মারহাবা। আমি সমস্ত কষ্ট ভুইলা গেলাম। এই কথা বলার পরে বাজান আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, বেলাল রে, ও বেলাল, হ্যাঁ তুমি কি করবা বলো? কয়, নবী গো, আপনার গোলাম হতে চাই, আপনার গোলামিতে নাম লেখাতে চাই। আরে বাজান হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, আমরা বাংলায় কিছু চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। সুবহানাল্লাহ। সকলে একসাথে একটু কোন, আমার নবীর পাগল, সকলে একসাথে হাত তুলে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলে ও প্রিয় পাগলের রাখছো কেন দূরে, বাস করনি পাগল হইয়া পাইল তোমারে। কথা কর ঠিক কি না? বাস করনি পাগল হইয়া চুব্বা দিলা তারে, আমরা পাগলাই কিছু চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলে ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। জোরে কোন মারহাবা।